এই মুরব্বী, শোনেন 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 শোনেন, কোন জায়গা বাড়ি আপনার?
ও বাবা, আমার একটু কালীবাড়ি।
ঘটনা হচ্ছে যে আমি এক বছর চাউল কিনবো বুঝছেন, আমার কাছে 1500 টাকা আছে, 100 টাকা লাগবে।
না বাবা, আমি কলে তুলবি লাই।
হ্যাঁ, 100 টাকা দিলে আমি এখন চাউলের বস্তা কিনবো, 1500 টাকা আমার কাছে আছে, আর 100 লাগবে। হ্যাঁ আছে?
নাই তো।
নাই, থাকলে দিলেন না।
না। হ্যাঁ,
হ্যাঁ, কয় টাকা আছে? আছে কয় টাকা?
এই করে।
কয় টাকা আছে দেখুন।
ওই 1 টাকার কয়েল।
8 টাকা দেয় না মানুষ,
না, কলে তুলবি লাই।
তাহলে আর কে বলে আমি একটা চাউলের বস্তা কিনবো তো 100 টাকা আমার দরকার, 100 টাকা শর্ট পড়ছে।
নাই বেটা।
কয় টাকা আছে? 50 টাকাও নাই, 50 টাকাও নাই।
হ্যাঁ, আমি কলে তুলবি লাই।
হ্যাঁ শোনেন শোনেন, 50 টাকা দেন।
না,
হ্যাঁ
করালে ধরে মুখে।
দেন, তুমি নে মনে তো দিছেন।
হ্যাঁ, লে মনে তিন দিছি আমি।
আচ্ছা তাহলে যান গা, যান।
আচ্ছা যা।
উনি কিন্তু আমাকে যে কটা টাকা তুলছে সব দিয়ে গেছে। যেহেতু আমরা এইগুলো দিয়ে দিতে চাউলের অবস্থা হয় কিনা। বন্ধুগণ, উনি কিন্তু আমাকে টাকা দিয়ে অলরেডি চলে গেছে, এখন খুঁজেই পাচ্ছি না উনি কোনে আছে। দেখা যাক। এই চাচি আসেন আসেন, আপনাকে খুঁজতেছি, আপনাকে আড়া ফেলাইছি, আপনাকে খুঁজতেছি, আপনাকে আড়া ফেলাইছি যে আপনার টাকা দিয়েছেন আমাকে এতগুলো। আসেন, আমি চাউল তো কিনি চিনি না চাউল, আপনাকে
ও তো আমার।
আপনার আপনি আপনাকে কিনে দেবো, আপনাকে কিনে দেবো কে?
হ্যাঁ
হ্যাঁ আপনাকে কি জন্য কিনে দেবো? আচ্ছা আমাকে একটু চাউল দেখে দেন, কোনটা ভালো হবে নি? ভালো হবে নি? হ্যাঁ মনে করেন যে আমার কাছে তাহলে মেলা ঠেয়া কত পেলেন দাম?
1450।
1450। তাহলে আপনার টেহা পাইছেই গেল। হ্যাঁ লেন আপনার টেহা লেন, আপনার টেহা লেন। ভয় খাইছিলেন নাকি যে টেহালে চলে যাবেনি?
না,
যা গোছাইছেন মোট দিয়ে দিয়েছেন আমাকে।
ভয় করবো কে?
হ্যাঁ আপনি তো দিয়ে যে চলে আরা গেছেন যে ভাই এখানে চাউল দেন, এখানে নেবো, এখানে এটা
ভয় করবো কে?
হ্যাঁ, এটা ডেলি হয়।
চাউল অনেক ভালো চাউল। বন্ধুগণ এই যে বাইরে যাই, আসেন আসেন আসেন, এই যে চাউল। আচ্ছা এখন ঘটনা হচ্ছে যে চাউল যে আমি কিনলাম তাহলে আমার 50 টাকা বাইসি গেল, তাহলে কিরম হইলো
হুম, আমি অত বুঝিনি বাপু কি করবো।
বোঝেন না? আপনি তো টাকা নিয়েছিলাম, তো টাকা শর্ট পড়ছিল তো এই জন্য টাকা নিয়েছিলাম, এখন তো লাগলো না। তাহলে এখন আপনি যান, আপনার টাকা আপনি দিয়ে দিছি।
তা লাগলো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাকে
হ্যাঁ তাহলে দেন দরবার শেষ, তাহলে যান এখন আপনি। খালি পাক পারাইলাম, রাগ করলেন নাকি?
না,
এলেন পাক পারাইলাম, আপনি এখন চললেন। হ্যাঁ আচ্ছা মন খারাপ করলেন? শোনেন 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 শোনেন,
100 টাকা দিল, 50 টাকা দিল, আর দিল
50 টাকা দিলাম মন খারাপ করছেন,
আর আরো দে 50 টাকা, তাহলে আর বাজার করা হবে।
আর 50 টাকা বাজার করা যাবে। আর তো চাউলের বস্তায় আপনাকে দিয়ে দেয়, তাহলে কিরকম হয়?
দে দে, সবাই নিয়ে যাবো
হ্যাঁ লিবেন না করে?
এদিক তাকান, এদিক তাকান, হ্যাঁ আসেন, হ্যাঁ আসেন, হ্যাঁ আসেন। এই চাউলের বস্তাটা আপনার জন্যই কিনেছি।
ও আচ্ছা,
আপনি 50 টাকা দিতে চলে গেছিলেন, এটা হলো তার মানে আপনাকে পরীক্ষা নিলাম যে আপনি পাশ করেন কিনা। আমার এটা একটা খেলা ছিল, খেলায় আপনি জিতে গেছেন। তাহলে এই চাউলের বস্তা এখন আপনার।
আমি পাবো।
হ্যাঁ, তাহলে চাউলের বস্তা এখন আপনার।
হ্যাঁ,
এলেন, আপনি তুলে দিলাম। হ্যাঁ, আপনি কেবল গেলে দেবেন? কোনে দেবো?
ও গাড়ির কাছে দিলি দেবো।
গাড়ি কতদূর? আপনার টাকা দিছি ভাই।
একজনের
গাড়ি কতদূর? গাড়ি কতদূর?
ওই ওখানে দিলি পারে, আমি উপারে বেলি ব্রিজের উপারে যাব না।
বেলবরে নেবেন মানে?
ওই বেলি ব্রিজ আছে,
ও আচ্ছা আচ্ছা, মানে গাড়ি আছে। হ্যাঁ, এই তো
হ্যাঁ, ওই একজনের গাড়ি চলবে।
গাড়ি তুলে দেবো, গাড়ি তুলে দেই, চলে যান।
হ্যাঁ, দে দে।
চাউলের বস্তা হয়েছে, গাড়ি তুলে চলে যান।
আচ্ছা,
চলেন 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 চলেন। চাউল বিক্রি হয়ে গেল। আমরা এখন হচ্ছে যাবেন কোন জায়গায় আপনি?
ওই উপার যাবো।
উপার
হ্যাঁ, তাহলে আর
ওই ছোট ব্যাগ ডাক দেয়। কোনে যাবেন? উপার। হ্যাঁ,
পাশে যাওয়া যাবি রে?
আসেন আসেন।
ওই আমি গাড়ি ব্রিজের উপার নামবো।
বেলে ব্রিজের উপার অনেক নামাতে আসেন দাদা বেলে
ওই উপার নাকি
হ্যাঁ, ওই যে বটতলা, ওখানে হলেই হয়।
বেলে ব্রিজের উপার
মানে সিএনজি গাড়ি রে
হ্যাঁ হ্যাঁ,
বুঝছি।
যান, নামাতে আসেন একটু।
আচ্ছা ওঠেন,
ওটা যান যান যান, এমন যান।
যাতে তো আপত্তি নেই, মানে গাড়ি
ওটা তো ভাই একটু নামো তো, নামো তো, একটু নামো।
ঘোড়ার লেগে মনে হয় জ্বালা। বাইরে যান, বাইরে যান।
হ্যাঁ, এই দে চাউলের বস্তা দিয়ে দাঁড়াও, চাউলের বস্তা দিয়ে দিলাম।
আচ্ছা,
লিয়ে দেয়া খায়া আমার জন্য একটু দোয়া করেন।
হ্যাঁ, দোয়া করবো না।
হ্যাঁ, খুশি হয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা হ্যাঁ, আমি দিয়ে দেবো না, দিয়ে দেবো।
ওই যে 50 টাকা দিলাম না, হ্যাঁ 30 না 10 টাকা ওনার কাছে দিয়ে দেন।
আচ্ছা
আরে দে আপনার বেলে বাজার করা লাগবে 100। হ্যাঁ খুশি হেলেন হবে নি?
হ্যাঁ, হবে না।
হ্যাঁ খুশি হয়েছেন? প্রথমে কি ভয় পাইছিলেন?
প্রথমে আমি কই যে আল্লাহ বাবা পারে, এই জন্য আমি ভয় পাইছি।
প্রথমে অবাক করে কিনা এমনি।
আমার পায়ের লাগে বেটা, আমার এই পায়ের সমস্যা ব্যথা খালি চাষি ধরে আসে আর বেকা হয়ে পড়ে যায়।
আচ্ছা ওটি না বাদ দেন একটু, হ্যাঁ না বাদ দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা হ্যাঁ যান, আল্লাহ আল্লাহ ভরসা। ওকে ঠিক আছে, ঠিক আছে বন্ধুগণ, এই ভিডিওটা ছিল এক ধরনের খেলার আয়োজন। যেমন হচ্ছে ওনার থেকে আমরা প্রথমে 50 টাকা চাই, দেন হচ্ছে ওনাকে আমরা গিফট করলাম। দেখলেনই তো কেমন লাগলো ভিডিও জানাবেন, আর বাংলার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।